আমি Sri Biswajit Sastri, SBS চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আবারও একটা অর্থবৃষ্টির দ্বিতীয় টোটকা নিয়ে বলবো। আপনারা যে কোনো দিন ভালোভাবে মন দিয়ে শুনুন, যে কোনো দিন শুক্রবার অথবা সোমবার, যে কোনো শুক্রবার বা কিংবা সোমবার আপনারা যে কোনো জুয়েলারির দোকানে চলে যাবেন, গিয়ে একটা আপনার ক্ষমতা অনুসারে একটা রূপোর মাছ কিনবেন। সেই রূপোর মাছটিকে সুতো দিয়ে নয় আপনার ঘরের পূর্ব দিকে, নয় উত্তর দিকে, কিংবা উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে আপনারা ওটাকে ঝুলিয়ে রাখুন। আপনারা ঝুলিয়ে রাখুন আর নিয়মিত একটু ধূপ দেখাবেন সেই রূপোর মাছটিকে। দেখুন, আপনাদের মান সম্মান তো বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি হবে, অর্থবৃষ্টি হবে, অর্থ আপনার ঘরে আগমন হতে বাধ্য। আপনারা এই ফলটাকে করে দেখুন, এই প্রতিকার করুন, এই টোটকাটি করুন, দেখবেন আপনারা প্রতিকার অবশ্যই পাবেন, আপনাদের অর্থকষ্ট দূর হবে।